যদি কোনো বান্দা দৈনিক মাগরিব নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, 27 নম্বর পারায় সূরায়ে রহমান আর রহমানের পরের সূরা সূরায়ে ওয়াকিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা দৈনিক মাগরিব নামাজের পরে প্রতিদিন মাগরিবের পরে যদি সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই সূরায়ে ওয়াকিয়ার বরকতে আল্লাহ তাআলা ওই বান্দাকে উত্তম হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, তিনি যখন ইন্তেকাল করতেছেন মর্জে মউতের সময়, তার অনেকগুলো বাচ্চা, অনেক সন্তান রাইখা তিনি ইন্তেকাল করতেছেন। ওই মুহূর্তে মর্জে মউতে আরেকজন সাহাবী গিয়ে বললেন, ভাই আপনি তো মৃত্যুবরণ করতেছেন, আপনার তো অনেক ছেলে মেয়ে আছে, অনেক সন্তানরা আছে, এদের জন্য আপনি কি রেখে গেছেন? তো ওই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী যেই উত্তরটা দিয়েছিলেন, সুবহানাল্লাহ, তিনি বললেন যে আমি আমার সন্তানদের জন্য কোনো কিছু রাইখা যেতে পারি নাই, তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সূরায়ে ওয়াকিয়া আমি আমার বাচ্চাদেরকে শিখিয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা তাকে আসমান থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। যদি কোনো বান্দা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তাহলে আসমান থেকে আল্লাহ তাআলা হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো সেক্ষেত্রে আমি আমার বাচ্চাদের জন্য যদিও সম্পত্তি রেখা যাইতে পারি নাই, কিন্তু আমার সন্তানদেরকে আমি রসুলের সেই শিখানো সূরা ওয়াকিয়া আমি শিখিয়ে গেলাম। এজন্য আমি নিশ্চিত যে আমি ইন্তেকালের পরে আমার সন্তানগুলোকে যেহেতু আমি সূরা ওয়াকিয়া শিখিয়ে গেছি, তো আমার এই সন্তানগুলো কখনোই রিজিকের অভাব হবে না, রিজিকের অভাব, রিজিকের কষ্ট তাদের হবে না। এই জন্য আমি তাদেরকে নিশ্চিন্তায় নির্বিঘ্নে আমি তাদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, এই জন্য আমরা যদি দৈনিক মাগরিবের পরে সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করি, 27 নম্বর পাড়ায় সূরা রহমানের পরের সূরা সূরা ওয়াকিয়া, যদি আমরা এই সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করি প্রতিদিন মাগরিবের পরে যদি তেলাওয়াত করি, তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আসমান থেকে আমাদের জন্য হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা এই সূরাতুল ওয়াকিয়া মাগরিবের পরে তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি সকলকে হাতে পায়ে অনুরোধ করে বলবো, ইনশাআল্লাহ অবশ্যই মাগরিবের পরে প্রতিদিন আমরা এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব। এই সূরা ওয়াকিয়ার বিনিময়ে আল্লাহ আমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার মতো সেই তৌফিক দান করুন। প্রতিদিন সূরা ওয়াকিয়ার আমল করে আমরা যেন আল্লাহর কাছ থেকে হালাল রিজিক নিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।